এবার বড় চমকে কমে গেল স্বর্ণের দাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গোল্ড আর প্রাইস চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি Nusrat Jahan. Bangladesh, Bharat, Dubai, Saudi Arab, Kuwait, Qatar, Oman, Bahrain এবং মালয়েশিয়ার গহনা সোনার নতুন দাম, স্বর্ণের দাম কমার অথবা বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে পুরো ভিডিওটি দেখার সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, আজ ভারতে 22 ক্যারেট গহনা সোনার দাম কমে প্রতি ভরি 78,265 রুপি, প্রতি গ্রাম 6,710 রুপি। 24 ক্যারেট পিওর সোনার বার প্রতি ভরি 85,438 ভারতীয় রুপি এবং প্রতি গ্রাম 7,325 ভারতীয় রুপি। 18 ক্যারেট গহনা সোনা প্রতি ভরি 64,082 রুপি, প্রতি গ্রাম 5,494 রুপি। এছাড়াও দুবাইতে 22 ক্যারেট গহনা সোনা ভরিতে 31 দেরহাম দাম কমে প্রতি ভরি 3,097 দেরহাম বাংলাদেশি টাকায় আজকের দরে দাম পড়বে প্রায় 99,097 টাকা এবং প্রতি গ্রাম 265.50 দুবাই দেরহাম। 24 ক্যারেট পিওর সোনার বার প্রতি গ্রাম 286.75 দেরহাম, প্রতি ভরি 3,344 দেরহাম। বাংলাদেশি টাকায় দাম পড়বে প্রায় 1,07,029 টাকা। আন্তর্জাতিক বিশ্বে 22 ক্যারেট গহনা সোনা ভরিতে $12 দাম কমে প্রতি ভরির নতুন দাম 840 US dollar, যা bangladesh সরকার নির্ধারিত প্রতি $1 117 টাকা দরে বাংলাদেশি টাকায় 98,257 টাকা। 24 ক্যারেট পিওর সোনার বার প্রতি ভরি $886, বাংলাদেশি টাকায় 1,03,716 টাকা। সৌদি আরবে 22 ক্যারেট গহনা সোনা ভরিতে 72 রিয়াল দাম কমে প্রতি ভরি 3,056 রিয়াল, প্রতি গ্রাম 262 রিয়াল। 24 ক্যারেট পিওর সোনার বার প্রতি ভরি 3,336 রিয়াল, প্রতি গ্রাম 286 রিয়াল। সিঙ্গাপুরে 22 ক্যারেট গহনা সোনা ভরিতে $18 দাম কমে প্রতি ভরি 1163 সিঙ্গাপুর ডলার, প্রতি গ্রাম 99.70 সিঙ্গাপুর ডলার। 24 ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম 110.20 সিঙ্গাপুর ডলার, প্রতি ভরি 1285 সিঙ্গাপুর ডলার। কুয়েতে 22 ক্যারেট গহনা সোনা ভরিতে 1 দিনার দাম কমে প্রতি ভরি 251 দিনার, প্রতি গ্রাম 21.63 দিনার। 24 ক্যারেট স্বর্ণ গ্রাম প্রতি 23.61 দিনার, ভরি 275 দিনার। কাতারে 22 ক্যারেট গহনা সোনা ভরিতে 48 রিয়াল দাম কমে প্রতি গ্রাম 270.50 রিয়াল, প্রতি ভরি 3,155 রিয়াল। 24 ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম 288.50 রিয়াল, ভরি 3,365 রিয়াল। ওমানে 22 ক্যারেট গহনা সোনা ভরিতে 2 রিয়াল দাম কমে প্রতি গ্রাম 28.60 রিয়াল, প্রতি ভরি 334 রিয়াল। 24 ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম 30.15 রিয়াল, ভরি 351 রিয়াল। বাহরাইনে 22 ক্যারেট গহনা সোনা ভরিতে 2 দেরহাম দাম কমে প্রতি গ্রাম 27.60 দেরহাম, প্রতি ভরি 322 দেরহাম। 24 ক্যারেট গহনা সোনা প্রতি গ্রাম 29.30 দেরহাম, প্রতি ভরি 342 দেরহাম। মালয়েশিয়াতে 22 ক্যারেট গহনা সোনা ভরিতে 47 রিঙ্গিত দাম কমে প্রতি গ্রাম 351 রিঙ্গিত, প্রতি ভরি 4094 রিঙ্গিত। 24 ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম 368 রিঙ্গিত, ভরি 4292 রিঙ্গিত। ভিউয়ার্স, bangladesh জুয়েলারি সমিতি বাজাজ কর্তৃক গহনা সোনার সর্বশেষ দাম ভরিতে 1609 টাকা বাড়িয়ে 22 ক্যারেট প্রতি ভরি স্বর্ণ 1,18,891 টাকা নির্ধারিত করা হয়েছে, যা আগের দাম ছিল 1,17,281 টাকা।
এছাড়াও ২১ ক্যারেটের প্রতি ভরি গহনা সোনার ১,১৩,৪৯১ টাকা নতুন দাম, যা আগে ছিল ১,১১,৯৫১ টাকা। ১৮ ক্যারেটের প্রতি ভরি গহনা সোনা ৯৭,২৭৮ টাকা, যা আগে ছিল ৯৫,৯৬০ টাকা। সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ৮০,৪২৩ টাকা, যা আগে ছিল ৭৯,৩৩৮ টাকা। বাজুস কর্তৃক আরও জানানো হয়েছে, ২২ ক্যারেট এক আনা স্বর্ণ ৭,৪৩০ টাকা, ২১ ক্যারেট এক আনা স্বর্ণ ৭,০৯৩ টাকা, ১৮ ক্যারেট এক আনা স্বর্ণ ৬,০৮০ টাকা, সনাতন পদ্ধতির এক আনা স্বর্ণ ৫,০২৬ টাকা নতুন দাম ধার্য করা হয়েছে। বাজুস হিসেবে আরও জানিয়েছে, নতুন দাম হিসেবে ২২ ক্যারেট ১ গ্রাম গহনা সোনা ১০,১৯৩ টাকা, এক প্রতি ১,২৩৮ টাকা এবং ১.১২৪ টাকা। ২১ ক্যারেট ১ গ্রাম ৯,৭৩০ টাকা, এক প্রতি ১,১৮২ টাকা, ১.১১৮ টাকা। ১৮ ক্যারেট স্বর্ণ ১ গ্রাম ৮,৩৪০ টাকা, এক প্রতি ১,০১৩ টাকা, ১.১০১ টাকা। সনাতন পদ্ধতির স্বর্ণ ১ গ্রাম ৬,৮৯৫ টাকা, এক প্রতি ৮,৮৩৭ টাকা, ১.৮৪ টাকা। উল্লেখ্য, চলতি বছরে এখন পর্যন্ত দেশের বাজারে ২৯ বার স্বর্ণের দাম সম্বোধন করা হয়েছে, যেখানে ১৬ বার দাম বাড়ানো হয়েছে, কমানো হয়েছে ১৩ বার। ২০২৩ সালে পুরো বছরে দাম সম্বোধন করা হয়েছিল ২৯ বার। তবে অপরিবর্তিত থাকছে রূপার দাম। ক্যাটাগরি অনুযায়ী বর্তমানে ২২ ক্যারেট প্রতি ভরি রূপার দাম ২,১০০ টাকা, ২১ ক্যারেটের দাম ২,০০৬ টাকা, ১৮ ক্যারেটের দাম ১,৭১৫ টাকা। সনাতন পদ্ধতির রূপার দাম ১,২৮৩ টাকা নির্ধারিত করা হয়েছে। ভিউয়ার্স, আন্তর্জাতিক বিশ্বের স্বর্ণের দাম কিছুটা কমলেও বাংলাদেশে উল্টো বেড়েছে স্বর্ণের দাম। এর পরিপ্রেক্ষিতে বাংলাদেশ জুয়েলারি সমিতি বাজুস কর্তৃক জানানো হয়েছে, দেশের মুদ্রাস্ফীতি, বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া ইউক্রেন ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলমান থাকলে বাংলাদেশে পরবর্তীতে স্বর্ণের দাম আবারও বাড়ার সম্ভাবনা রয়েছে এবং আন্তর্জাতিক বিশ্বেও আরও কিছুদিন অস্থিতিশীল থাকবে স্বর্ণের দাম। নতুন মূল্য নির্ধারণে স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম বৃদ্ধিকে দায়ী করেছে বাজুস। সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে বলে জানিয়েছে সংগঠনটি। ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ড আর প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়ে স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতে স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য সকল আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেল গোল্ড আর প্রাইস সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন আপনার টাইমলাইনে।